নমস্কার, আমি শুক্লা। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমার ছোট্ট ছাদ বাগানে ফল, ফুল, সবজি সব রকমই আপনারা দেখতে পাবেন। নানা রকম ফুলের যেমন সম্ভার আছে, তেমনি কিন্তু যে গরমের সবজি, শীতের সবজি সব কিছুই দেখতে পাবেন। আমি সবচেয়ে বেশি ভালোবাসি সবজি করতে, কারণ সবজিটা আমাদের সংসারের চাহিদা পূরণ করে। এখন আমরা অনেকেই জেনে গেছি সবজি খাওয়ার উপকারিতা, আমাদের শরীরের জন্য কতটা দরকার সবজি সেইটা। তাই আমার মনে হয় যে আমি যদি নিজে ছাদ বাগানে সুন্দর সবজিটা করে নিতে পারি, তাহলে কিন্তু সবজিগুলো যেমন হবে ভালো, তেমনি কিন্তু ওষুধ যেহেতু ব্যবহার করি না আমি, তাই থাকবে ওষুধ মুক্ত এবং থাকবে হচ্ছে বিষমুক্ত। আমরা যে বাজার থেকে সবজি কিনে আনি, সেই সবজিতে কত রকম স্প্রে করা হয় সেটা যারা গ্রামে থাকেন তারা অনেকেই জানেন। কলকাতায় যখন আমি থাকতাম তখন কিন্তু এইসব জানতাম না। আমি এগুলো জেনেছি আমাদের এইখানে এসে। যখন আমি বাইরে বেরোতাম, চারিদিকে ধানের ক্ষেত ছিল, লঙ্কার বাগান ছিল, নানা রকম সবজির বাগান এখানে আছে। শীতকালে যেমন কপি, সমস্ত কিছুর বাগানই কিন্তু এখানে আছে। আর এই সব ক্ষেতে দেখতাম ওষুধ প্রয়োগ করা। এই ওষুধ প্রয়োগ করাটা তখন থেকেই আমি জেনেছি যে এত ওষুধ প্রয়োগ করে তবে কিন্তু আমাদের চাষি ভাইরা বাজারে সবজি আনেন। তাই আমি নিজেই তখন থেকে চেষ্টা করলাম সবজি ফলানো, এবং এটা তখন করতাম আমি গ্রাউন্ডে, যে বাগান আছে আমার আঙিনা বাগানে করতাম। পরবর্তীকালে আঙিনা বাগান নিয়ে আমার একটু অসুবিধা শুরু হলো, কারণ সবজি যখন তৈরি হয়ে যেত সবজি আমার বাগানে থাকতো না। তাই আস্তে আস্তে ওখানে বাগান করা ছেড়ে দিয়ে ধীরে ধীরে বাগান করতে শুরু করলাম ছাদে।
এই ছাদে যখন বাগান করলাম, করতে করতে তখন তো শুধু সবজিই করতাম, তখনও জানতাম না বিভিন্ন জায়গায় নার্সারিতে ফলের গাছ পাওয়া যায়, ফুলের গাছ পাওয়া যায়, নানা রকম ফল ফুল সমস্ত কিছু কিন্তু বিভিন্ন নার্সারি আমরা গেলেই পাই। আমি যখন কলকাতায় থাকতাম, পৈলানে হাট হতো, সেখান থেকে আমি গাছপালা নিয়ে আসতাম। কিন্তু এই যে হুগলিতে এসে আমার অসুবিধা হয়ে গেল, কোথায় গাছ পাওয়া যায় কিছুই জানতাম না। ধীরে ধীরে অনেক কিছু জানলাম। আমি প্রথম দিকে কিশলয় নার্সারি থেকে প্রচুর গাছ এনেছি। আমার ছাদ বাগানে কিশলয় নার্সারির গাছ অনেক আছে, লেবু গাছ আছে, ফুলের গাছ আছে, কিংবা সিজনাল যে সব ফুলগুলো হয় সেই ফুলের গাছও কিন্তু আমি কিশলয় নার্সারি থেকেই জোগাড় করতাম। তবে সবজির বীজ আমি কিনতাম ব্যান্ডেল বাজার থেকে। ওখানেই একটা দোকান আছে সুন্দর, সেই দোকান থেকে সবজির জন্য যে বীজ পাওয়া যায় সেখান থেকেই নিতাম। এবার সবজির বীজ হলো, এবার আমরা তো ব্যবহার করি ভার্মি কম্পোস্ট, তখনও কিন্তু আমি কিচেন কম্পোস্ট তৈরি করতাম না। ভার্মি কম্পোস্টটা তখন 25 কিলোর বস্তা ছিল, সেই বস্তাই আমরা বাড়িতে নিয়ে আসতাম। যেখান থেকে দুধ নিতাম, গরুর দুধ, সেখান থেকে হয়তো একটু গোবর সার পেতাম। তাও আমরা নতুন ছিলাম, এতটা আমরা জানতাম না কোথায় কি পাওয়া যায়, তবুও চেষ্টা করতাম জোগাড় করার। এইভাবে শুরু করেছিলাম ছাদ বাগান, এবং ছাদ বাগান করতে করতে আমার ছাদ বাগানে বিভিন্ন ফুল দেখতে পাবেন। এইটা দেখুন, এটা ভুটানি জুঁই, অপূর্ব দেখতে আর অপূর্ব সুন্দর একটা গন্ধও আছে হালকা। এই ভুটানি জুঁইটা আপনাদের দেখাবো কি করে আমি একটা ছোট্ট টব থেকে বড় টবে বসাবো। প্রথমেই টবের ভেতর আমি কিন্তু আমার যে নিচে গ্রাউন্ডে বড় বড় গাছ আছে তার পাতাগুলো ব্যবহার করি। প্রথমেই একটা 12 ইঞ্চির টবে দেখুন নিচে বেশ করে অনেকটা পাতা দিয়ে দিয়েছি। এবার এর ভেতর আমার যে তৈরি করা মাটি থাকে সেই মাটি দিয়ে আমি টবটাকে ভরবো। এই মাটি দিয়েই টবটাকে আমি ভরবো এবং ওই ভুটানি জুঁইটা আমি কিন্তু লাগাবো। ভুটানি জুঁই না, এটা ভুটানি টগর লাগাবো।
এইভাবে আমি যে কোনো ছোট টবের গাছ আমি বড় টবে ট্রান্সফার করি প্রায়। আর আমার এখন যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতায় এখন যে গরম পড়েছে সেই গরমের মধ্যেও আমি কিন্তু আমার গাছপালা প্রুনিং করি, টবের যে গোড়ার মাটি সেটাও কাটি, যদি শিকড়ের রুট বাউন্ড হয় সেটাও কাটি। আর বর্ষাকালেই যে সবসময় টব চেঞ্জ করতে হবে সেটা নয়, আমি সবসময় যে কোনো সময় এখন করতে পারি। আমি বুঝে গেছি কিভাবে করলে এই গরমেও একটা গাছ রিপোর্ট করা যায়। যারা আমরা অনেক দিন ধরে বাগান করছি তারা কিন্তু সবাই জানেন যে এইভাবে গাছ করা যায়। একটা ছোট্ট গ্রো ব্যাগ থেকে কিভাবে বার করে একটা বড় টবে দেব, একটা হিসেব করে নিলাম, নিয়ে আর এবার এই বড় টবটায় আমি দেব। এই গাছটি আমি সংগ্রহ করেছিলাম খামারগাছি থেকে। আর খামারগাছিতে অনেক দিন অনেক নার্সারিতে আমি খুঁজেছিলাম, পাইনি। একটা রায়চৌধুরী বলে নার্সারি ছিল, সেই রায়চৌধুরী নার্সারিতে আমি পেয়েছিলাম, এনেছিলাম। এই নার্সারি থেকে অনেকগুলো দেশি জবাও এনেছি। আমার কাছে যে হালকা পিঙ্ক কালারের থোকা জবাটা আছে, সেই থোকা জবার কিন্তু এইখান থেকেই নিয়ে এসেছিলাম গাছ। এছাড়াও দেখুন আমার ছাদ বাগানে আছে বেল ফুল, সব রকম ফুলের দেখা কিন্তু আমার ছাদ বাগানে পাবেন। সবজি ভালোবাসি বলেই যে শুধু সবজি করি তা নয়, কিন্তু সবজি আছে, ফল আছে, সব কিছুই আছে, শাক পাতা সব কিছুই। আমি কিন্তু এখন একটা কোনো সবজি আমার বাজার থেকে কিনতে হয় না। আর যখন নিজের ছাদ বাগান থেকে আপনি সবজি তুলবেন সেটা হবে সবচেয়ে ফ্রেশ সবজি। বাজারে শাক পাতায় দেখবেন মাটি লেগে থাকে। আমরা যেহেতু গাছপালায় জল দেবার সময় গাছপালাগুলো স্নান করাই, তাই যখন আমরা শাক পাতা তুলি দেখবেন শাক পাতা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কাটার পর, মানে রান্না করার আগে কাটার পর দেখবেন খুব একটা ময়লা কিন্তু সেই শাক পাতা থেকে বার হয় না। এটা আমার ক্ষেত্রে হয়, আশা করি আমরা যারা বাগান করি প্রত্যেকেরই এইটা হয়।
আমাদের প্রত্যেকেরই দরকার একটি ছোট্ট বাগান করা। যে বাগানে যেমন ফুল থাকবে, পুজোর ফুল থাকবে, তেমনি থাকবে সবজি কিংবা শাক, একটু শীতকালে ধনে পাতা থাকবে, গরমকালে থাকবে পুদিনা পাতা, এই সব কিছুই থাকবে, যেগুলো নিয়ে আমরা কিন্তু আমাদের জীবনটাকে বেশ আনন্দে ভরিয়ে রাখতে পারি। এখন কিন্তু অনেকেই বাগান করেন। আমি যেখানে থাকি সেখানে কিন্তু প্রথম দিকে আমি একাই বাগান করতাম। এখন কিন্তু আশেপাশে সবাই দেখি কিছু না কিছু গাছ করে, মানে পুজোর ফুলটুকুনি অন্তত তৈরি করে নেন নিজের ছাদে। এটা একটা বুদ্ধ জুঁই, একটা মিষ্টি সুবাস আছে। এই ফুলটি ঠিক বর্ষাকালের আগে কিংবা বর্ষাকালে হয়, খুব সুন্দর গন্ধ আর দারুণ দেখতে হয় এ ফুলটা। আর এবার এসছি লেবু বাগানে। সব রকম গাছ আমার ছাদ বাগানে আপনারা দেখতে পাবেন। সাদা জাম আছে, লেবু গাছ আছে, সব রকম গাছ নিয়ে কিন্তু আমার ছোট্ট ছাদ বাগান। আমি চেষ্টা করি, আমি ভিডিওগুলো দিই এই জন্যে যে আমি যেরকম খুব খুব সাধারণভাবে গাছ করি সেইভাবে আপনারাও গাছ করুন। দেখুন কত আনন্দ লাগবে নিজের গাছ থেকে সবজি তুলতে এবং সেই সবজি দিয়ে সংসারে রান্নাঘরে রান্না করতে। সবচেয়ে সহজ একটি ফুল হচ্ছে নয়নতারা। এই ফুলটি আপনারা ছাদ বাগানে রাখতেই পারেন, পুজোর ফুল হিসেবেও রাখতে পারেন। এই যে নয়নতারা, এগুলো দেশি নয়নতারা। হাইব্রিড নয়নতারায় একটু বেশি যত্ন করতে হয়, কিন্তু দেশি নয়নতারা যেখানে সেখানে তৈরি হয় এবং যেখানেই বীজ পড়ে সেখানেই গাছ হয় আর সুন্দর ফুল দেয়। গরমকালে দেখুন শশা, ঝিঙে সব রকম গাছ কিন্তু আমার ছাদ বাগানে আপনারা দেখতে পারবেন। এবং আমার যদি কোনো গাছ নষ্টও হয়ে যায় কোনো কারণে, সেই গাছটাও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি যে শুধুমাত্র আপনাদের যে গাছ নষ্ট হয় তা নয়, আমারও মাঝে মাঝে গাছ নষ্ট হয় এবং কেন নষ্ট হচ্ছে সেটাও কিন্তু আমি কখনো আবিষ্কার করতে পারি না।
আমি সবসময় বলি গাছের গোড়া পরিষ্কার করে রাখবেন, এবং গাছের গোড়া পরিষ্কার করলে তাহলে খারাপ পোকামাকড়গুলো হতে চায় না, আর হয়ও না, আমি দেখেছি। আর বলি যখন গাছে জল দেবেন গাছটাকে খুব ভালো করে স্নান করিয়ে দেবেন। আজকে যখন সকালে গাছে জল দিচ্ছিলাম তখন একটি গাছে যখন জল দিচ্ছি দেখছি সেই গাছের পাতাটি খাওয়া খাওয়া। তা আমি ভালো করে গাছটাকে স্নান করাতে গিয়ে দেখছি শুঁয়ো পোকা। এইভাবেই কিন্তু বোঝা যায় যে গাছে জল দিলেই তাদের অসুবিধা হয়, তারা সামনে চলে আসে এবং পোকাটাকে আমি তখনই নষ্ট করে দিতে পারি, যাতে গাছের পাতাগুলো আর না খেতে পারে। এই সময় কিন্তু প্রচুর শুঁয়োপোকা হচ্ছে বাগানে, সেটা আমার ক্ষেত্রেও হচ্ছে দেখছি। আমি তো কোনো ওষুধই ব্যবহার করি না। আর দেখুন আমার বাগানে কিন্তু সুন্দর শশা হচ্ছে, শশা হয়, ঝিঙে হয়, সব রকম জিনিসই হয়। আর আমরা যারা ভাবি গাছ করলে হয়তো ফসল পাবো না, ঠিক পাবো, এটাকে পাবো এই হিসেবে আমাদের গাছ করতে হবে। আমি যখন নতুন বাগান করি তখন কিন্তু প্রচুর গাছ আমি নষ্ট করেছিলাম, তখনও বুঝতাম না। বেগুন গাছ দেখুন ছোট্ট ছোট্ট চারাগুলোকে আমি কিভাবে একটু বড় করে নিয়ে তবে কিন্তু একটা ফাইনাল টবে বসাই, কিংবা আমার যে গ্রাউন্ডে বাগান আছে সেখানে বসাই। এই বেগুন গাছও কিন্তু আমি ছোট্ট ছোট্ট সিডলিং ট্রেতে চারা করি, সেটাও আপনাদের সঙ্গে গতকাল আমি শেয়ার করেছি। ছোট্ট ছোট্ট সিডলিংয়ের যে বক্স আছে তার ভেতর যদি আপনারা চারা করে নেন গাছ কিন্তু খুব সুন্দর হয়, এবং ওখান থেকে আবার 3 ইঞ্চির একটা ছোট্ট টবে এই গাছগুলো আবার বসিয়ে বসিয়ে গাছ আমার এত বড় করে ফেলেছি। এই গাছগুলোই আবার বসাতে হবে, নিচের গ্রাউন্ডে খানিকটা বসাবো আর দুই একটা রাখবো ছাদ বাগানে। শীতকালে যেমন বেগুন গাছ করি গরমকালেও করি, তবে গরমকালে বেগুন গাছটা আমি ছাদে একটু কমই রাখি। আমি দেখেছি ছাদের যে তাপ, মানে রোদ্দুরের তাপ, গরমকালে বেগুন গাছের পাতা কিন্তু একটু ফেড মতো হয়ে যায়, তাই জন্য আমি চেষ্টা করি বাগানে বসিয়ে দিতে, নিচের বাগানে। এইখানে দেখছেন বিভিন্ন জবা, তারপরে এটা দেখুন গন্ধরাজ ফুল, এরও গন্ধ খুব সুন্দর। আমার ছাদ বাগানে কোনো ফুল নেই কিংবা কোনো ফলের গাছ নেই কিংবা কোনো সবজির গাছ নেই সিজনাল, আপনারা দেখতে পারবেন না। আমি চেষ্টা করি যখন দেখি যে গাছটা ছাদে হচ্ছে না সেটাকে নিয়ে আঙিনা বাগানে বসিয়ে দিই।
আর এই ছাদ বাগান করতে করতেই শিখেছি আমি, আমাদের যে কিচেনে আনাজের খোসা হয়, ফলের খোসা হয়, নানা রকম জিনিস, চায়ের পাতা হয়, পেঁয়াজের খোসা, সবজির যে অন্যান্য সবজির খোসা, সেটা শীতকালীন হোক গরমকাল হোক, তারপরে রসুনের খোসা, যে কোনো খোসা, আদার খোসা, আমি কোনো কিছুই ফেলি না। কিন্তু কলা পচে গেলে কলাটা, সব কিছু, এমনকি বাগানে যে মোচা হয়, থোড় হয়, তার খোসাও পর্যন্ত আমি কিচেন কম্পোস্টে ব্যবহার করি। আর এতে কিন্তু আমার গাছও হয় খুব সুন্দর। এই ফুলের রঙটা দেখুন, অ্যালামুন্ডা। সবসময় আমি দেখেছি হলুদ ফুল বাগানকে খুব সুন্দর আকৃষ্ট করে এবং হলুদ ফুলে বাগান সবসময় আলো করে থাকে। আমি এটা দেখেছি, লক্ষ্য করেছি। এটা গরম আর বর্ষাকাল এই রকম সময় ফোটে। এই গাছ দু রকম ভ্যারাইটির পাওয়া যায়। একটা হচ্ছে ছোট ছোট গাছ পাওয়া যায়, মানে ছোট করে রাখা যায়। আর একটা গাছ লতানে গাছ, অনেকটা লম্বা হয়। আমার গাছটি কিন্তু লতানে গাছ। আমার গাছটা ছোট যে গাছগুলো হয়, ঝাঁকড়া হয়, একটু ফুলটা বেশি হয়, সেই গাছটি নয়। এই যে বাগান বিলাস, এই বাগান বিলাস কিন্তু আমি নিজে ডাল কাটিং করে করে আমার ছাদ বাগানে ভরিয়ে দিয়েছি। আবার অনেক সময় অনেক সবুজ বন্ধুও আমাকে এই সব ডাল কাটিং আমাকে হেল্প করেছেন, ডাল কাটিং দিয়েছেন কিংবা কখনো গাছ তৈরি করেও দিয়েছেন। এটা দেখুন গোলাপি জবা। এই গোলাপি জবাটাই আবার মাঝে মাঝে সাদা জবাও হয়। জবা গাছ আমি বেশিটাই দেশি জবা গাছ রাখি, কারণ দেশি জবা গাছে ফুল হয় প্রচুর গরমের সময়। আর দেখুন কত ফুল একসঙ্গে হয়েছে এই গোলাপি গাছটায়, গোলাপি জবার গাছটায়। এইটা সাদা জবার গাছ। এইসব গাছে কিন্তু খুব একটা আমাকে পরিচর্যা করতে হয় না, খাবার বেশি দিতেও হয় না। তবে এই গাছে কিন্তু মিলিবাগ হয় খুব বেশি, এবং এই মিলিবাগ আমি বাগানে যখন জল দিই তখন ধুয়ে ধুয়েই পরিষ্কার করে দিই। এবার দেখুন প্লুমেরিয়া, কোনো ফুল নেই, এটা আপনারা আমার ছাদ বাগানে দেখতে পাবেন না।
এই প্লুমেরিয়ার সৌন্দর্য অসাধারণ। যেমন আমরা কাঠচাপা বসাই, সেই কাঠচাপারই মতো খানিকটা ফুলটা হয়, কিন্তু এই ফুলটাও দেখতে দারুণ সুন্দর। আর এর পাতাগুলো দেখুন, নাকচম্পাও বলে একে, কারণ এর পাতাগুলো দেখুন শেপটা অন্যরকম। যারা ভাবছেন বাগান করবেন তারা কিন্তু এখনই আরম্ভ করে দিতে পারেন বাগান করা। দেখুন কত সুন্দর গোল হয়ে ফুল ফুটেছে। আর এই ফুলটাও দু একদিন থাকে, তারপর ঝরে যায়।